আমাদের যশোরেই ওপেনিং হয়ে গেল কাচ্চি ডাইন। কাচ্চি খেতে এখন আর আমাদের দূর দূরান্তে যেতে হবে না, আমরা বাঙালি কাচ্চির গন্ধ যেখানে পাই সেখানেই দৌড়ে চলে যাই। আজকের ভিডিওতে থাকছে কাচ্চি ডাইনের কাচ্চির টেস্ট কেমন এবং ওদের বিহেভিয়ার কেমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। প্রথমেই অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য, না হলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যেতে পারে। তো যাই হোক, এই যে চলে আসলাম কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। এই কাচ্চি ডাইনটা ওপেন হয়েছে মূলত মাইকপট্টিতে। আমরা যারা যশোরিয়ান আছি তারা তো জানি মাইকপট্টি কোথায়। আপনারা যারা যশোরের বাইরে আছেন তারা কিন্তু যে কোনো রিক্সাওয়ালাকে বললেই তারা মাইকপট্টিতে নিয়ে চলে আসবে। যাই হোক, আমরা এই যে ভেতরে ঢুকে পড়েছি। আমরা যেহেতু সন্ধ্যার পর পর এসেছিলাম, আসার পরে দেখি তেমন কোনো লোকজন নাই। তো যাই হোক, আমরা এই যে একটা টেবিলে বসে পড়েছি আর এই যে সাবিত বাবুর দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। তারপরে আমরা এই যে কাচ্চি খাদক এই প্যাকেজটা অর্ডার করেছিলাম। কাচ্চি খাদক এটা কিন্তু একজনের প্লেটার, কিন্তু এখানে মাংস থাকবে চার পিস এবং এক পিস আলু থাকবে। তো আমরা যেহেতু একটু খাবার কম খাই তো এক প্লেটেই কিন্তু আমাদের হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমাদের কিন্তু একটা মাংস পোড়া এসেছিল। তো সেটা তাদেরকে বলার পরে তারা কিন্তু একবারও কোনো কথা ঘোরাঘুরি করেনি, তারা কিন্তু সাথে সাথেই মাংসটা এক্সচেঞ্জ করে নিয়ে এসে দিয়েছিল। এটা কিন্তু তাদের একটা ভালো দিক। এই দিকটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো, আমাদের মতো যাদের বাচ্চা আছে তারা কিন্তু এখানে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আমরা কিন্তু সাধারণত বাইরে বের হলে কোনো খাবারই খেতে পারি না, কারণ সাবিতবাবু আমাদেরকে কোনো খাবারই খেতে দেয় না, সে এত বেশি দুষ্টুমি করে। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। এখানের লোকেরা এত বেশি সাপোর্টিভ, আমার কিন্তু সাবিতবাবুকে একদমই সামলাতে হয়নি, তারা অনেক বেশি কেয়ার করেছে। আমরা কিন্তু রিল্যাক্সে খাওয়া দাওয়া করেছিলাম। কাচ্চির সঙ্গে যদি বোরহানি না খাই তাহলে কি হয় বলেন তো? এই যে আমাদের বোরহানিও চলে এসেছিল, বোরহানিটাও খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। কাচ্চির ভেতরে আলু না থাকলে কিন্তু কাচ্চিটা খেতেও মজা লাগে না। আর কাচ্চির ভেতরের আলুটাও অনেক বেশি সফট ছিল। আপনাদেরকে একটা মাংস আমি এই যে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন মাংসটা কতটা পরিমাণে সফট, আর ভাতগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা ছিল। আমরা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে সাবিতবাবু একটু বোরহানি খাওয়ার জন্য বায়না করছিল, তাকে একটু বোরহানি দিলাম। দেওয়ার পরে দেখেন তার রিয়াকশন, সে যেহেতু ঝাল খাবারটা তেমন একটা খেতে পারে না, তার পাপা একটু তাকে খাওয়ানোর চেষ্টা করছিল, তো সেটাও ফেলে দিয়েছিল। সাবিতবাবুকে যতটা শান্তভাবে দেখছেন এরপরেই কিন্তু তার দুষ্টুমি শুরু হয়ে যায়। সে আর কিন্তু আমাদের কাছে ছিল না, সে কিন্তু এখানেই ছোটাছুটি শুরু করে দিয়েছিল। তো যাই হোক, এই যে আমি নিলিবিলি একটু আরাম করে খাওয়া দাওয়া করছিলাম। আর এই যে দেখেন সাবিতবাবুর দুষ্টুমি, আমার কাছে সব থেকে ভালো লেগেছে এখানের লোকজনদের যে ব্যবহারটা। দেখেন সাবিতবাবু কিন্তু অনেক বেশি দুষ্টুমি করছিল, তাকে সামলানোর জন্য তাকে বেলুন এনে দিয়েছে এবং তার সঙ্গে খেলাও করছিল যেন আমাদেরকে ডিস্টার্ব না করে বা বাকি অন্যদেরকে ডিস্টার্ব না করে। তো তারা কিন্তু ওর সঙ্গে অনেক খেলাধুলা করছিল। এই পাশে কিন্তু আরও লোকেরা ছিল। সাবিতবাবু কিন্তু অনেক বেশি এনজয় করেছে এবং দেখেন তাদের মাথায় যে ক্যাপটা ছিল সেই ক্যাপটা পর্যন্ত তাকে পরিয়ে দিয়েছে। আর সাবিতবাবু তো অনেক বেশি এনজয় করছিল। আমরা যখন বাইরে খাওয়া দাওয়া করতে যাই চাই একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে, কিন্তু বাচ্চা থাকলে আমরা সেটা কখনোই করতে পারি না। তবে কাচ্চি ডাইনে এসে প্রথমবার আমি একটু রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পেরেছি।
তো আপনারাও চাইলে আসতে পারেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা এই যে বের হয়ে গেলাম, চলে আসলাম প্যারিস রোডে। এখানে এসে এই যে চা অর্ডার করেছিলাম, মাটির ভাঁড়ে চা খেতে কে না পছন্দ করে, আর চাটাও খেতে অনেক বেশি মজা ছিল। আমার মতো চা খোর কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার তো চা না খেলে একদমই চলে না। তো যাই হোক, আমি আর সাবিতবাবু বসে বসে চা খাচ্ছিলাম, সে তো অনেক বেশি দুষ্টুমি করছিল। চা খাওয়া শেষ করে আমি আর সাবিতবাবু এখান থেকে বের হয়ে গেলাম। সাবিতের পাপা একটা কাজের জন্য সেখানে থেকে গিয়েছিল, আর আমি এই যে সাবিতবাবুকে নিয়ে রিক্সায় করে চলে আসলাম। সাবিতবাবু তো অনেক বেশি এনজয় করছিল। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ।